ভোট গ্রহণের এখনো পঞ্চাশ দিন বাকি, তবুও ভোট যুদ্ধের প্রস্তুতিতে শিথিলতা দিতে চাইছে না তৃণমূল কংগ্রেস। ব্লকে ব্লকে কর্মী সভা করে দলীয় সৈনিকদের চাঙ্গা করতে চাইছে ঘাসফুল শিবির। প্রার্থীকে সামনে রেখে কৌশল রূপায়ণ করছে তারা। সোমবার আড়শা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় পুরুলিয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে ব্লক কর্মী সভা অনুষ্ঠিত হলো। স্থানীয় ঝুঝকা হোমিওপ্যাথিক কলেজ কক্ষে অনুষ্ঠিত হয় ওই সভা। ওই সভায় আগামী দিনের পথ চলার কৌশল রূপায়িত করেন জেলার পর্যবেক্ষক তন্ময় কুমার ঘোষ। কর্মীদের মনোবল বাড়াতে ভোকাল টনিক দিলেন নেতৃত্বরা।
লিড নিতে পারি, এই জায়গাতে আমাদেরকে আমাদের সংগঠনটাকে তৈরি করতে হবে হবে অর্থাৎ মমতা ব্যানার্জির হাতটা এমনভাবে শক্তিশালী করতে হবে যেখানে প্রতিটি বুথেই মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থীকে আমরা প্রতিটি বুথে লিড দিতে পারি। এই জায়গাটা আমাদের তৈরি করতে হবে। তার কারণ এখান থেকে যিনি লোকসভাতে নির্বাচিত হয়ে গেছেন গত পাঁচ বছর আগে, তিনি কিন্তু আরসার কোন রকম কথা ভাবেননি এবং তার যে সরকার দিল্লিতে আছে তারাও কিন্তু আরসা নিয়ে কোন রকম কোনো চিন্তা ভাবনা করেননি যে আরসার মানুষ কেমন আছে, কি করলে আরসার মানুষের ভালো হতে পারে, কি করলে কি করলে জেলার উন্নয়ন হতে পারে, এইরকম কথা তারা কোনোভাবেই কিন্তু ভাবেননি। এখন ছুটে আসছেন প্রচারের আলোতে আসার জন্য, কোনো গ্রামে হয়তো ছুটে যাচ্ছেন বিভিন্নভাবে এবং প্রচার আলোতে আসার জন্য তিনি একটা চেষ্টা করছেন, কিন্তু মানুষের যে প্রয়োজন, সেই প্রয়োজনে প্রয়োজন মেটানোর জন্য যে পদক্ষেপ গ্রহণ করা দরকার ছিল, যে কাজ করা দরকার ছিল, যে চিন্তা ভাবনা করা দরকার ছিল, তার সরকার যারা দিল্লির ক্ষমতায় আছে তারাও কোনো চিন্তা ভাবনা করেনি, আর তিনিও কোনো উদ্যোগ গ্রহণ করেননি বা কোনো মানুষের সঙ্গে কোনো সলাবত পরামর্শ করেননি। এই কথাটা আজকে আমাদের ভাবতে হবে। আর আমাদের নেত্রী, আমরা যে দলের হয়ে প্রার্থী, যিনি আমাদের নেত্রী, তিনি কিন্তু আরসার মানুষের দুঃখ দুর্দশা গোছানোর চেষ্টা করেছেন এবং মানুষের উপকার হয় এরকম পদক্ষেপ তিনি প্রথম থেকে, যেদিন থেকে তিনি পশ্চিমবঙ্গের দায়িত্ব নিয়েছেন, যেদিন থেকে তিনি ক্ষমতায় এসেছেন, সেই দিন থেকে চিন্তা ভাবনা করেছেন এবং আজকে জঙ্গলমহলের এই চিত্র সম্পূর্ণভাবে তিনি পাল্টে দিয়েছেন। এইটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির পার্থক্য। কেন্দ্রে বিজেপি ক্ষমতায় আছে আর পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে। দুটো সরকারের মধ্যে এটা হচ্ছে পার্থক্য। এই কথাটা আজকে আমাদের ভাবতে হবে। তাই আমরা তো আমরা তো গর্ব করে বলতে পারি মানুষের কাছে, আমাদের এটা বলার জায়গা আছে আমাদের নেত্রী মানুষের জন্য কাজ করেছেন, সেই জন্য আপনার কাছে আমি বলতে এসেছি আমাদের নেত্রীর হাতটা আগামী দিনে শক্ত করতে হবে এবং শক্ত করলে আগামী দিনে আরসা এলাকার মানুষের আরো উপকার হবে, আরো বেশি করে উপকার হবে। এই জায়গাটা আজকে আমাদের বলার একটা জায়গা আছে, সেই কথাটা আজকে আমাদের ভাবতে হবে। তাই আমি বলবো, এখানে অনেকক্ষণ ধরে সভা চলছে, মঞ্চে যারা আছেন তাদেরও খিদেই পেট জ্বালা করছে, তারাও এখনো কেউ খাননি, এবং আপনারা যারা অনেকক্ষণ ধরে এসছেন, কেউ হয়তো না খেয়ে এসছেন, এইভাবে এসছেন। আমি শুধু আপনাদের কাছে একটাই বলবো, প্রতিটি বুথে আমাদের একটা আপনাদের কাছে দাবি বলতে পারে, প্রতিটি বুথে আমরা যেন আরসার প্রতিটি বুথে আমরা লিড নিতে পারি, এই জায়গাটা আপনারা তৈরি করবেন এবং মানুষের কাছে এইভাবে। এখানে নেতারা বলেছে যে প্রতিটি অঞ্চলে মিটিং করতে হবে, সাংগঠনিক মিটিং, এবং ভোটের রণকৌশল ঠিক করতে হবে। প্রতিটি বুথেও ওইভাবে মিটিং করে ভোটের রণকৌশল ঠিক করতে হবে এবং প্রতিটি বুথে তৃণমূল কংগ্রেসকে তৃণমূল কংগ্রেসকে লিড নিতে হবে। এই কথাটা আমাদের সবাইকে ভালোভাবে বুঝতে হবে, বোঝাতে হবে, মানুষের কাছে যেতে হবে। এবং তৃণমূল কংগ্রেস ক্ষমতায় না থাকলে মানুষের কি ক্ষতি হতে পারে, জঙ্গলমহলের এলাকার কি ক্ষতি হতে পারে, সেই ক্ষতির কথাটাও তাকে স্মরণ করিয়ে দিতে হবে এবং স্মরণ করাতে হবে দু হাজার এগারো সালের পূর্বে কেমন ছিল জঙ্গলমহল আর দু হাজার এগারো সালের পরে জঙ্গলমহলের কি চিত্র পাল্টেছে সেটাও মানুষের কাছে তুলে ধরার ব্যবস্থা করতে হবে। এই সব কথাগুলো বললে মানুষ নিশ্চয়ই বুঝবে। এইটুকু বলে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি।
অধিকার রক্ষার লড়াই। আমাদের অধিকারকে রক্ষা করতে হবে এবং আমাদের বঞ্চনার বিরুদ্ধে এটা লড়াই। একদিকে অধিকার রক্ষা, আরেকদিকে বঞ্চনা আমাদের যদি করছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এই দুটো বিষয়ের উপর জোর দিয়েই আমাদের লড়াই। এই লড়াই আমাদের বঞ্চনা মানে সারা বাংলার মানুষকে বঞ্চিত করছে কেন্দ্রীয় সরকার। আমাদের অধিকার মানে আমাদের অধিকার থেকে বঞ্চিত করছে কেন্দ্রীয় সরকার। কি কি অধিকার থেকে বঞ্চনা আপনি নিশ্চয়ই দেখে থাকবেন, আজকে আড়াই বছর পৌনে তিন বছর হয়ে গেছে, অথচ আমাদের যেটা সাংবিধানিক অধিকার, যেটা তন্ময়বাবু বললেন যে কাজ করতে গেলে কাজের পয়সা দিতে হবে, তাই একশো দিনের কাজ করা হয়েছিল, একশো দিনের কাজের টাকা সম্পূর্ণভাবে আমাদেরকে এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার দেয় নাই। কিন্তু যেহেতু সাংবিধানিক দায়বদ্ধতা আছে, রাজ্য সরকারও কাজটা করিয়েছে। আপনারা আপনাদের মাধ্যমে প্রতি পঞ্চায়েতের পঞ্চায়েতে জব কার্ড সামনে রেখে তাদেরকে কাজ করিয়েছেন, সেই জন্য দায়টা কিন্তু আপনাদেরও থাকে, যেহেতু একটা রাজ্যের থেকেই কাজগুলো ইমপ্লিমেন্ট করা হয়। টাকাটা কিভাবে আসে আপনাদের আমি একটা জিনিস বলে দিই, পরিষ্কার করে শুনে রাখুন।
এর আগে অনেকগুলো স্কিম ছিল, যে টাকাটা পশ্চিম বাংলায় বা যে কোনো জায়গায় সম্পূর্ণ টাকাটাই আগে দিল্লি সরকার দিত। আমি পরবর্তীকালে সেটা আসছি। এই যে টাকাটা দিল্লি দিদি দিয়ে দিয়েছেন, তার মানে এই নয় যে আমাদের লড়াইটা শেষ হয়ে গেছে, তার মানে এই নয় যে আমরা দিল্লির বিরুদ্ধে চুপ হয়ে যাব। আমাদের কিন্তু একশো দিনের কাজটা চালু করার যে ব্যবস্থা সেটা করেনি, আমাদের যে একশো দিনের টাকা প্রাপ্যটা বাকি আছে সেটা দেয়নি, আমাদের যে ঘর পাওয়ার কথাগুলোর যে টাকা প্রতিটি ঘরকে প্রতিটি ঘর বানাবার জন্য যে প্রতিশ্রুতি দিল্লি থেকে দেওয়া হয়েছিল সেই টাকা দিচ্ছে না। বিভিন্ন রাপড়ে তারা কি বলছে যে আমরা নাকি হিসাব ঠিক মতো দিচ্ছি না, তার জন্যই টাকা আসছে না। আপনাদের দুয়ারে দুয়ারে যাবে বলছে এরা টাকা দেয়নি, হিসাব দেয়নি, এরা চুরি করে খেয়ে নিয়েছে সবকিছু। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন বন্ধু, যদি বাপের বেটা বলো তাহলে শ্বেতপত্র বার করো, কত টাকা দিয়েছো জানাও। ভালো করে বুঝে নিন কি বলেছে। বলেছে যে তোমরা যদি এই বিগত তিন বছরে একশো দিনের টাকায় কত টাকা দিয়েছো, এই তিন বছরে আড়াই বছরে ঘরের টাকা কত দিয়েছো, এইখানে আমাদের যে এমজিনার যে রাস্তা, এই প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার যে রাস্তা, রুরাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ফান্ডের যে কাজ, তার যে টাকা কত টাকা দিয়েছো হিসেব করে শ্বেতপত্র সাদা শ্বেতপত্র করে আপনারা বার করুন, হোয়াইট পেপার করুন। কিন্তু আজ থেকে কুড়ি দিন আগে দশই মার্চ যেদিন চিৎকার করে আমাদের নেতা বলেছিলেন ব্রিগেডে, সেই দিন থেকে আজ পর্যন্ত কোন শ্বেতপত্র বার করবার কোন হিম্মত দিল্লি সরকারের হয়নি। তার কারণ নিজেরা জাল, নিজেরা জুমলাবাজ, নিজেরা মিথ্যাবাদী, শুধু বাংলাকে কি করে শাসন করব, বাংলাকে কি করে নিজের কুক্ষিগত করবো। একটা জিনিস বলে রাখছি, ভালো করে শুনে নিন, বাংলার মানুষ না খেয়ে মরতে পারে, কিন্তু মাথা উঁচু করে বাঁচে। এই আরসার মানুষকে আমি দেখেছি, সেন্টিমেন্ট যদি আরসার মানুষের দাঁড়ায় তাহলে এরা অনেক কিছু করে, আমরা দেখে নিয়েছি পরিষ্কার। এদের লড়াইকে আমি কুর্নিশ করি আরসার মানুষকে। এদের হিম্মত আছে, এরা লড়াই করতে জানে। প্রত্যেক জায়গায় পরিষ্কার ভাবে মানুষকে নিয়ে বোঝান যে আমাদেরকে বঞ্চনার যে বিরোধিতা খুব দৃঢ়ভাবে সেটা করতে হবে। আমি জানি হিংসার পরিবেশ, আমি জানি ফেসবুকের পরিবেশ, আমি সমস্ত জায়গাটায় বিশেষ করে জানি। আমি জানি আমাদের দলের মধ্যে বেশ কিছু লোক আছে যারা ঠিক মতো কাজ করে না, আপনাদের থেকে কিছু না কিছু লোক আছে, তাদের সাথে আপনাদের বনিবনা হয় না। সেই বনিবনা যে হয় না, সেই ব্যবস্থাপনা এখন নয়। এখন আমাদেরকে বড় শত্রুর বিরুদ্ধে লড়তে হবে, যে শত্রুটা আমাদের সবাইকে কাজ করতে চলেছে। অনেক ভুল করেছি আমরা। এর পূর্বে মাত্র দুটো লোকসভা আসন ছিল সারা পশ্চিম বাংলায়, দু হাজার চোদ্দ সাল, দু হাজার উনিশ সাল।